আমি এই পোলেরহাট দুই একটা জানোয়ার আছে আইএসএফ এর, মাথায় টুপি দিয়ে ঘোরে কালো মতো টুপি। আমি এই ভোগালী টুয়ে ভোগালী ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না। আমি এটা পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আমি যারা আইএসএফ এর আছেন, আজকের এই প্রকাশ্য সভায় 10টা প্রশ্ন আজ আমি আপনাদের সম্মুখে রাখতে চাই। আমি গোটা ভাঙড়বাসী, একদিন যারা এই তৃণমূল কংগ্রেসকে ভাঙড়ের মাটিতে 2006 সালে যারা তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিল, সেই সময় ছিল বাংলার দোর্দণ্ড প্রতাপ বামফ্রন্ট। সেই বামফ্রন্টের কাছে মাথা নত করেনি, তাদের রক্ত চক্ষুর কাছে মাথা নত করেনি, তারা তৃণমূল কংগ্রেসকে সেদিন জয়ী করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের দিকে তাকিয়ে, কোনো গাদ্দার, কোনো বিশ্বাসঘাতক, কোনো বেইমানের দিকে তাকিয়ে সেদিন তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিতেনি, এটা আমরা নিশ্চিতভাবে জানি। আমার প্রথম প্রশ্ন আমি আইএসএফকে করতে চাই, আমি নওশাদকে করতে চাই। এই মুহূর্তে সারা বাংলার সবচাইতে বড় মুসলমানের শত্রু, সবচাইতে বড় বিজেপির পাঁচাটা গোলাম, সবচাইতে বড় বর্বর, তার নাম হচ্ছে ভাঙড়ের বিধায়ক নওশাদ। আমার প্রথম প্রশ্ন, 2021 সালে আপনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, বলেছিলেন মেডিকেল কলেজ তৈরি করব, বলেছিলেন গ্রামের রাস্তা তৈরি করে দেব, বলেছিলেন ছেলে মেয়েদের হাতে খাতা কলম তুলে দেব। আমার প্রথম প্রশ্ন হলো সেগুলো কোথায়? এই উত্তরটা আমরা আপনাদের কাছে পেতে চাই। আমার দ্বিতীয় প্রশ্ন, 2023 সাল তিন তিনটে তৃণমূল কংগ্রেসের কর্মী সেদিন খুন হয়েছিল আপনার নির্দেশে। আমি যে মিছিলটা আসছে, মিছিলে ধন্যবাদ জানাচ্ছি। এখনো পর্যন্ত মিছিল শুধু হাজারে হাজারে মানুষ গোটা ভাঙড় জুড়ে উত্তেজিত হয়েছে। এই মিছিলের জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানান, সবাই মিলে। আমার দ্বিতীয় প্রশ্ন, আমাদের তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুন করা হয়েছিল কেন? এই প্রশ্ন আমি করতে চাই। তার জন্য দায়ী কে? আমি আইএসএফ এর যারা দালাল, যারা বিজেপির যারা দালাল, নওশাদের মতো অপদার্থ, আমি তাকে প্রশ্ন করতে চাই, কি অপরাধ করেছিল রাজু নস্কর? কি অপরাধ করেছিল রশিদ মোল্লা? কি অপরাধ করেছিল আমাদের মুসলিম ভাই? তাদেরকে নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে খুন করে দেওয়া হয়েছিল। আমি আইএসএফ এর কাছে তৃতীয় প্রশ্ন করতে চাই, যেদিন ভোট গণনা হয় সেদিন তো তৃণমূল কংগ্রেস ছিল না, সেদিন কেন একজন অ্যাডিশনাল এসপিকে গুলি করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল? আমার চতুর্থ প্রশ্ন, কেন সেদিন একজন র্যাবকে অপহরণ করে এই নিমকুড়িয়ায় নিয়ে যাওয়া হয়েছিল? এই প্রশ্নটা আমি করতে চাই। আমার পঞ্চম প্রশ্ন, আমাদের 21 জন তৃণমূল কংগ্রেসের ছেলে যাদের হাত ভেঙে দেওয়া হয়েছিল, পা ভেঙে দেওয়া হয়েছিল, মাজা ভেঙে দেওয়া হয়েছিল, এই নৌশাদের নির্দেশে কেন করা হয়েছিল? এই প্রশ্নটা আমি করতে চাই। আমার ষষ্ঠ প্রশ্ন হচ্ছে, যে এই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে পুলিশের মাথায় লাঠি মারা, পুলিশের গাড়ি পোড়ানো, যেভাবে বিশৃঙ্খলা তৈরি করা, তার দালাল হচ্ছে কি নৌশাদ। আমার সপ্তম প্রশ্ন, কি করেছিল রাজ্জাক খান? একটা বাচ্চা ছেলে, 40 বছর বয়স, সে তার তো কোনো সে করে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করত। সে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটাকে উঁচুতে তুলে ধরার জন্য কখনো চালতাবেড়িয়া, কখনো শানপুকুর, কখনো পোলেরহাট, কখনো বেহতাটু, এই জায়গায় সে প্রতিদিন প্রতিনিয়ত লড়াইটা করত। কেন কেড়ে নিলেন আমাদের কাছ থেকে? অসভ্য বর্বর নৌশাদের মতো একটা পশু আমাদেরকে বলে এটা নাকি আমাদের লোক নাকি ওকে খুন করেছে। আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি আইএসএফ করেছে, আমাদের দলের একজন গাদ্দার আছে। তোর যদি বুকের পাটা থাকে, তুই তোর মায়ের যদি দুধ খেয়ে থাকিস, তুই একবার ঘোষণা করে দে, ওই মোফাজ্জেল বাদ দিয়ে, ওই জানোয়ার মোফাজ্জেল বাদ দিয়ে বাদ বাকি যারা আসামি তারা কেউ তৃণমূল, তারা কেউ আইএসএফ এর নয়। একবার ঘোষণা করে দেখো, তবে তোমাকে বাপের বেটা বলবো। 50 বার আমি বলেছি, একবার ঘোষণা করো, বুকের পাটা নেই ঘোষণা করার। আর ঘুরে ফিরে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছেন। যে তৃণমূল কংগ্রেস মাথার ঘাম পায়ে ফেলে আজকের ভাঁড়ের মাটিটাকে উজ্জীবিত করছে, যে তৃণমূল কংগ্রেস মাথার ঘাম পায়ে ফেলে আমাদের কর্মীরা রক্ত ঝরিয়েছে, নিজেরা খুন হয়েছে, রক্ত দিয়েছে, পিতা হারিয়েছে, মাতা হারিয়েছে, সন্তান হারিয়েছে, তারপরেও ভাঁড়ের মাটিকে রক্তাক্ত হতে দেয়নি, ভাঁড়ের মাটিটাকে উর্বর করার চেষ্টা করছে। কি করে গ্রামে রাস্তা তৈরি হবে, কি করে পানীয় জলের ব্যবস্থা হবে, কি করে আমার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাবে, কি করে আমার মা বোনেরা স্বাস্থ্য সাথী পাবে, কিভাবে কৃষক বন্ধু কৃষকরা পাবে, কিভাবে কন্যাশ্রী পাবে, কিভাবে রূপশ্রী পাবে, কিভাবে বিনা পয়সায় চাল পাবে, আজ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন গোটা ভাঙড় বিধানসভা জুড়ে বুক চিতিয়ে যখন লড়াই করছে, তখন এই বিজেপির পাঁচাটা গোলাম নৌশাদের মতো, আব্বাসের মতো অসভ্য বর্বরের দল আজ গোটা বাংলার মুসলমানকে বিপদে ফেলার জন্য আজ তারা প্রতিদিন প্রতিনিয়ত আজকে চেষ্টা করছে গোটা ভাঙড়কে রক্তাক্ত করার জন্য তারা বিভিন্ন চিন্তা ভাবনা করছে। আরে কাপুরুষের দল, আজকের এসে একবার দেখে যা যে ভাঙড় বিধানসভায় কিভাবে চলছে, সেটা একবার মানুষ কি বলছে সেটা তার মুখের ভাষা কি বলছে দেখে যাও। আমি এই পোলের হাট দুই একটা জানোয়ার আছে আইএসএফের, মাথায় টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি, আমি এই ভোগালী টুয়ে ভোগালী ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না। আমি এটা পরিষ্কারভাবে বলে দিচ্ছি।
Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে ICU, HDU, NICU, dialysis centre, CT, X-ray, USG, pathology, endoscopy, colonoscopy, ITU, RCU, NCU, PICU। এছাড়াও ECG এবং নেবুলেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 7872034360, এছাড়াও 9875560794 এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং NABH মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই। Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ।